হ্যালো সবাইকে welcome back জানাচ্ছি Rinku From California ব্লগে আরও একবার। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি।
সকলকে Rinku From California থেকে স্বাগত জানাচ্ছি। আজকে এখানে Bengali Hindu Association of Los Angeles উদ্যোগে বাৎসরিক বনভোজনের আয়োজন করা হয়েছে। তো এটা অনুষ্ঠিত হবে লস অ্যাঞ্জেলসের সান পেড্রো সমুদ্র সৈকতে। খুব সুন্দর একটা জায়গা। তো চলুন ব্লগটা দেখতে থাকুন। আমরা এখন লস অ্যাঞ্জেলস ডাউনটাউন পার হচ্ছি।
সান পেড্রোর পয়েন্ট ফার্মিং পার্কে এই পিকনিকের স্পট ধার্য করা হয়। আর পার্কটা এত সুন্দর, নিজের চোখে না দেখলে বুঝতেই পারবেন না। কিন্তু আমার একটা প্রোগ্রাম থাকাতে আমি সেই পিকনিকে অংশগ্রহণ করতে পারিনি।
হচ্ছে সান পেড্রো। এই পার্কে অনুষ্ঠিত হচ্ছে Bengali Hindu Association of Los অ্যাঞ্জেলসের বার্ষিক বনভোজন। সামনে দেখা যাচ্ছে প্যাসিফিক, সুন্দর পরিবেশ। তো চলুন। ঘুগনি, স্ন্যাক্সের ব্যবস্থা করা হচ্ছে। Light house, Point Fermin light house, এটা হচ্ছে পার্কের অংশ। পরিবেশটা খুবই চমৎকার। এটা হচ্ছে লাইট হাউস সান পেড্রো। লাইট হাউসের সামনে চমৎকার পরিবেশ। এটা হচ্ছে প্যাসিফিক প্রশান্ত মহাসাগর।
Jontu uncle দাঁড়িয়ে আছে বিখ্যাত লাইট হাউসের সামনে, সান পেড্রো 2025।
আমি যেহেতু যেতে পারিনি, আমার বাবাকে বললাম কিছু ভিডিও ধারণ করে আনার জন্য আপনাদের জন্য, তাই শেয়ার করছি আপনার সাথে। আর দেখুন কি সুন্দর একটা ভিউ এখানে। এখানে যদি রিল বানানো না হয় তাহলে আর কোথায় বানানো হয় বলুন।
পাশে বয়ে যাচ্ছে প্রশান্ত মহাসাগর, আর এটা হচ্ছে সে পিকনিক স্পটটা।
খুবই মিস করলাম এই পিকনিকটাতে যেতে না পারে।
কি যে সুন্দর লাগছে।
Bengali Hindu Association of Los Angeles কমিটির দাদাদেরকে বলবো, অতীব সুন্দর একটা জায়গা আপনারা চুজ করেছেন। এবার পিকনিক সবার থেকে সেরা হয়েছে। এত সুন্দর ভিউ আর এই গরমের মধ্যে এত সুন্দর একটা জায়গায় পিকনিক করাটা সত্যি খুব ভালো একটা আইডিয়া ছিল আপনাদের।
ওকে, পিছনে প্রশান্ত মহাসাগর, চমৎকার পরিবেশ, আর পিছনে হচ্ছে পিকনিক।
আর এবছরের পিকনিকের দুপুরের খাবারের মধ্যে ছিল নতুন চমক, বারবিকিউ চিকেনের আয়োজন ছিল। চিনোহিল থেকে কেটে আনা সদ্য খাসির মাংস ছিল, ঘুগনি, রুই মাছ, চিকেন, সয়াবিন সহ অনেক পদের বাঙালি খাবারের সমাহার। সত্যি অপূর্ব হয়েছে এবার পিকনিকটা।
পিকনিক স্পটটা একটু দূরে হলেও জায়গাটা ভীষণ সুন্দর, আপনারা তো দেখলেনই। পিকনিকের মধ্যে ছিল বিভিন্ন ধরনের খেলার আয়োজন, তার মধ্যে ছিল দড়ি ধরে টানা, বাচ্চাদের কিছু খেলা ছিল।
হুম।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে একটা নতুন ব্লগে, সে পর্যন্ত টাটা।